আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সন্তানের মাথায় হাত রেখে একটি আমল একুশ দিন করুন, বিশ্বাস রেখে করুন, শক্তিশালী পরীক্ষিত পাওয়ারফুল আমল। আপনার সন্তানের ভাগ্য খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আপনি নিজ চোখে এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, আপনি আশ্চর্য হয়ে যাবেন। সুপ্রদিনী ভাই বোন, আপনাকে সম্মান করবে। আপনি যা করতে বলবেন আপনার সন্তান সে তাই করবে ইনশাআল্লাহ। আপনার সন্তান ভদ্র হবে, শান্ত হবে, তার দ্বারা আপনি অপমানিত হবেন না। যদি আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ, শুধু আপনাকে বিশ্বাস রেখে আমলটি করতে হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি তাকে নামাজ পড়তে বলে নামাজ পড়বে, দুষ্টামি করতে নিষেধ করলে আর আপনার সন্তান দুষ্টামি করবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মোট কথা, সে আপনার অনুগত হবে, আপনার বশ হবে, বাধ্য হবে, আপনার কথা শুনবে এ কোরআনী আমলের খাতিরে, কোরআনের বরকতে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার আগে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির উসিলায় আমাদের প্রত্যেকের ছেলে মেয়েকে নেককার সন্তান হিসেবে কবুল করুন, নামাজ সন্তান হিসেবে কবুল করুন এবং আপনার খাঁটি গোলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশেক উম্মত হিসেবে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আমরা যারা মা বাবা, আমাদের নিকটে আমাদের ছেলে মেয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড়ই নিয়ামত। এটি ওই স্বামী স্ত্রী বুঝতে পারে যাদের ছেলেও নাই মেয়েও নাই, অর্থাৎ কোনো সন্তান মহান আল্লাহ তাআলা তাদেরকে দান করেনি। আলহামদুলিল্লাহ, আমাদের যাদের ছেলে অথবা মেয়ে আছে, আমরা সকলেই চাই আমাদের সন্তান নেককার হোক, সলিহীন সন্তান হোক, আমাদের সন্তান ভদ্র শান্ত হোক, কারো কোনো ক্ষতি না করুক, সন্তান আমাদের কথা মতো চলুক, আমাদের অনুগত হোক, বাধ্য হোক, আমাদেরকে সম্মান করুক, ঠিক মতো পড়ালেখা করুক। মোট কথা আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকামগুলো মানুক। যদি আপনি সত্যি এরকম হোক চান, তাহলে এই কোরআনী আমলটি আপনার সন্তানের কল্যাণের জন্য আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তর রেখে, দৃঢ় বিশ্বাস রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার পূর্বে আপনাকে প্রথমত সহি নিয়ত রাখতে হবে যে আমি আমলটি করতেছি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য। আর আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে, কোরআনের উসিলায় আমার সন্তানকে নেককার সলিহীন সন্তান হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। যদি আপনার সহি নিয়ত থাকে তাহলে দেখবেন আপনি হালাল খাচ্ছেন কিনা। যদি দেখেন আপনি হালাল খাচ্ছেন তাহলে আলহামদুলিল্লাহ আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আর যদি হালাল না খেয়ে হারাম খাচ্ছেন তাহলে তওবা করে তারপর আমলটি করুন। এইভাবে তওবা করুন যে হে আল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে হারাম খেয়েছি, আমি তওবা করলাম, আর কখনোই হারাম খাবো না, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আমি আপনার নিকট ফিরে এসেছি, আমি আর কখনোই এই হারাম খাবো না। আর যদি নামাজ না পড়ে থাকেন তাহলে নামাজ পড়ুন, তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, তারপর আমলটি করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার বাধ্য হবে, আপনার অনুগত হবে, বিন্দু মাত্র সন্দেহ নেই যদি আপনি এগুলো থেকে বাঁচতে পারেন। সুপ্রদর্শক মণ্ডলী, আমলের নিয়ম মনোযোগ সহকারে শুনুন। যদি মনোযোগ সহকারে না শুনেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, আর যদি না বুঝেন তাহলে আমল করে কোনো ফয়দা হবে না। আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। আমলটি করার নিয়ম হচ্ছে আপনাকে আমলটি একটানা একুশ দিন করতে হবে। একটানা কদিন করতে হবে? একুশ দিন করতে হবে, মাঝে মধ্যে কোনো গ্যাপ দেওয়া যাবে না। আর মহিলারা তাদের বিশেষ দিন ছাড়া বাকি দিনগুলোতে আমলটি করবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আবার বলতেছি, আমলটি করতে হবে একুশ দিন একটানা, মাঝে কোনো গ্যাপ দেওয়া যাবে না। আর মহিলারা তাদের বিশেষ দিন ছাড়া বাকি দিনগুলোতে করবেন। আমলটি করবেন প্রতিদিন এশা নামাজের পর ঘুমানোর পূর্বে সন্তানের মাথায় হাত রেখে আপনি ঘুমানোর পূর্বে যে সুন্নত আমলগুলো রয়েছে সে আমলগুলো আগে করে নেবেন ভালো করে। বিছানা ঝেড়ে নেবেন, ঘরের আলো নিভিয়ে দিবেন, মেসওয়াক করবেন, উত্তম রূপে অজু করবেন। যদি সম্ভব হয় শরীরের মধ্যে আতর ব্যবহার করবেন, যদি থাকে ঘরের মধ্যে আতর ব্যবহার করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এভাবে আপনি ঘুমানোর পূর্বের সুন্নত আমলগুলো করবেন। আয়াতুল কুরসি পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, প্রত্যেকটি সূরা, এই তিনটি সূরা তিন তিনবার করে পড়ে হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীর মাসে করবেন। তিনবার ফু দিবেন, তিনবার মাসে করবেন। সূরা কাফিরুন পড়বেন, যদি পারেন সূরা বাকরার শেষ দুই আয়াত পড়ে নেবেন, যদি সম্ভব হয়, যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে নেবেন। এগুলো তো পারেন, এগুলো পড়বেন ঘুমানোর পূর্বে। যদি আপনি একটু জিকির করতে পারেন তাহলে উত্তম হবে, ভালো হবে। সর্বশেষ ডান কাঁধ হয়ে শুয়ে আপনার সন্তানের মাথায় হাত রেখে, আপনার সন্তানের মাথায় হাত রেখে এই কোরআনের শক্তিশালী আয়াতটি সাতবার পড়বেন।
কয়বার পড়বেন আয়াতটি? সাতবার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না, বিশ্বাস রেখে পড়বেন। আয়াতটি হলো সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। আমি একবার পড়তেছি, আপনারা এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি আয়াতুল কুরসি আপনার সন্তানের মাথায় হাত রেখে আপনি সাতবার পড়বেন, তাড়াহুড়ো করবেন না, সঠিকভাবে শিখে নেবেন, সঠিকভাবে পড়বেন। সাতবার পড়বেন আর সাতবার আপনার সন্তানের মাথায় হাত বুলাবেন, হাত মাসে করবেন, আর বিশ্বাস রাখবেন যে আমার আল্লাহ এই আয়াতের বরকতে আমার সন্তানকে অনুগত করবে, আমার বাধ্য করবে, আমার বশ করবে। সময় তো দিনই ভাই বোন বিসমিল্লাহ সহকারে এইভাবে দৃঢ় বিশ্বাস রেখে যখন সাতবার পড়বেন তখন সর্বশেষ মাথায় একটি ফু দিয়ে দিবেন। তারপর একবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম আপনি একবার পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়বেন সম্মানের সাথে, তাজিমের সাথে এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিমটি পড়বেন সম্মানের সাথে। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে। বিদিনদার মুসলমান ভাই বোনেরা, তারপর একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আপনি দেখে দেখেও পড়তে পারেন, যারা মুখস্থ পারেন তো মুখস্থ পড়বেন, যারা পারেন না দেখে দেখেও পড়তে পারেন। এবার পড়বেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। প্রিয় দর্শক, তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির উসিলায়, এ কোরআনি আমলটির উসিলায় আমার এই সন্তানকে নেককার সন্তান হিসেবে কবুল করো, আমার এই সন্তানকে আমার অনুগত করে দাও, আমার বাধ্য করে দাও, আমার সন্তান যেন নামাজি হয়, আমার সন্তান যেন নামাজ পড়ে, জিকির করে, তোমার গোলামি করে। হে মহান দয়ালু আল্লাহ, আমার সন্তান দ্বারা যেন কারো ক্ষতি না হয়, আর মেধাশক্তি আমার সন্তান বৃদ্ধি করে দাও, শ্রবণ শক্তি বৃদ্ধি করে দাও, হে আল্লাহ বিবেক শক্তি বৃদ্ধি করে দাও। এভাবে আপনি দোয়া করতে থাকবেন ঘুমানোর পূর্বে, ওই আমলটি করার পর। আমি জেনে বলেছি সে নিয়মে আমলটি করার পর, আশা করি সকলে বুঝতে পেরেছেন। মনে রাখবেন, বিশ্বাস রেখে দোয়া করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, অবশ্যই দোয়া কবুল করেন। আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আমার আল্লাহ আমার কথা শুনতেছেন, আমাকে সাহায্য করবেন, এ বিশ্বাস রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, সর্বশেষ আবারও বলতেছি, আমলটি একটানা একুশ দিন করবেন, ঘুমানোর পূর্বে করবেন, সন্তানের মাথায় হাত রেখে করবেন। ঘুমানোর পূর্বের সুন্নত আমলগুলো করে সন্তানের মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়বেন। তারপর সন্তানের মাথায় ফু দিয়ে একবার দুরূদ শরীফ পড়ে, তারপর একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহ তাআলা মা বাবার দোয়া ফিরিয়ে দেয় না। তিন শ্রেণী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না, তার মধ্যে মা বাবার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না, এই বিশ্বাস রেখে দোয়া করবেন। তারপর ঘুমানোর দোয়া পড়ে ঘুমিয়ে যাবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পরে ঘুমিয়ে যাবেন। আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ, অনেক মা বাবা উপকৃত হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহ শুকরিয়া আদায় করুন। আজকের দিন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।